মরার আগে যাবার রাগে যদি বসতে যাও সময় থাক সেই সেনে কি কামায় করে নাও কামা করে নাও মরার আগে যাবার আগে যদি বাসতে চাও সবাই থাকতে সেই নাকি কামায় করে নাও কামায় করে নাও আল্লাহ রাতে ইমানদার বান সময় থাক সে কি কামায় করে নাও কামায় নাও মরার আগে যাবার আগে যদি বসতে যাও সময় থাক সে কি কামায় নাও কামায় করে না আপনি মরার মরার আগে যেমন কর্ম করবেন তেমন আপনি পাবেন যেমন দুনিয়াতে আপনি ছেড়ে যাবেন তেমনটা আপনি পাবেন বন্ধুরে কিন্তু আজকালকার দেখা যায় আপনি কর্ম করছেন তো কর্মটা ভালো নয় যদি আপনাকে বলি ভাই আপনার বয়স কত বলবে পঞ্চাশ আপনার বয়স কত বলবে চল্লিশ আপনার বয়স কত বলবে ষাট বলত জীবনে কতটি ভালো কাজ করেছ আর কতটি নোংরা খারাপ কাজ করেছ দেখা যাবে আপনি রাতে শুয়ে যান শুয়ে শুয়ে চব্বিশ ঘন্টাকে ভাব বলেন আমি 24 ঘন্টায়তে কতটা ভালো কাজ করেছি দেখা যাবে ভালো বিনিময়ে খারাপটা বেশি আপনি অর্জন করেছেন তাহলে বলেন তো মরার পরে কি আপনি ভালো প্রতিদান পাবেন অথচ আমাদের আল্লাহ বলছেন হামায়ি আমাল মিসকলা দররতিন খাইরাইরা ওয়াই আমাল মিসকলা দররতিন শাররাইরা আমাদের আল্লাহ বলছেন তোমরা দুনিয়াতে অনুপরিমাণ যেই ভালো কাজটা করবে ওটাও তোমরা পাখেরাতে দেখতে পাবে যদি তুমি ভালো কাজ করো অনুপরিমাণ তিল পরিমাণ কণা পরিমাণ যদি তুমি ভালো কাজ করো ওটাও আল্লাহ তোমাকে দেখাবে এবং তুমি যেটা অনুপরিমাণ তিল পরিমাণ কণা পরিমাণ বিন্দু পরিমাণ যদি খারাপ কাজ করে থাকো পাপ কাজ করে থাকো ওটাও আল্লাহ তোমাকে দেখাবেন ওতে বন্দরে যেমন কর্ম করবেন তেমন ফল আপনি পাবে এটা ইতিহাস চরম ইতিহাস জয়শ কো তাইশা যেমন কর্ম তেমন ফল একটা ছোট মেয়ে 10 বছরের মেয়ে একজনের বাড়িতে কাজ করে খাই সমস্ত কিছু যত পারে করে দেয় কিন্তু বাড়িওয়ালার মালিক সামিstri ভালো না ছেলেটাকে সময় মারধর করত একটু ভুল হলে পেটান দিত একটু হলে খোঁচা মারত একটু কিছু হলেই তার উপরে অত্যাচার জুলুম অবিচার গরিবের মেয়ে কিছু বলতে পারে না কি করা যায় একটা সুন্দর একটা মেয়ে কিছু বলতে পারছে না শুধু নির্যাতনা নির্যাতন মেয়েটাও খাবার বিনিময়ে কি করবে কোনো পাই নাই বাপ বা একদম গরিব অসহায় কোনো সে কাজ নাই ওইটুকু কাজ দিয়ে সংসার চালিয়ে দেয় এ করতে আপনার এক বছর দুই বছর চার বছর পাঁচ বছর যায় যেতে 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 মেয়েটাকে এত অত্যাচার করেন এত চার জুলুম নির্যাতন করে শেষ পর্যন্ত মেয়েটা অন্ধ হয়ে যায় চোখ দু চোখ করে দিয়েছে বাস্তব ঘটনা একদম মাদানি একটি বই পড়ছিলাম গল্পটা ওখানে সুন্দর করে তিনি তুলে ধরে ধরেছেন তিনি বলছেন ওই দশ বছর যখন মেটা তেরো চোদ্দ বছর হয়েছে ওই মেয়েটার চোখ দুটোকে তারা কানা করে দিয়েছে তার উপরে এত নির্যাতন করেছে আর মেয়েটাকে এমন কাজ করলো মেটাকে বাড়ি থেকে হাঁকিয়ে দিল কারণ অন্ধ এখন তো আর কাজ করতে পারবে না তার উপরে জুলুম নির্যাতন করেছে এরপরে তো বাড়ি থেকে তাড়িয়ে নিলাম তাড়িয়ে দেওয়া যাইছে যেমন করব তেমন ফল যেমন মেটাকে তাড়িয়ে দিলাম এ করতে তাদের বাড়ির সংসার চলে সংসারে চলে একদিন তাদের ওই আপনার কিনা মালিকের বাড়িতে ছেলের ছেলের বিয়ে বিয়ে দিয়েছে দিয়েছে বৌমা বৌমা সুন্দরী পেয়েছে এবার ছেলের বিয়ে হল আপনার কিনা নাতি হলো একটা ফুটফুটে সুন্দর একটা ছেলে হয়েছে ছেলে যখন হয়েছে আহারে যেমনি জন্ম নিয়েছে আপনার অন্ধ জন্ম নিয়েছে মন খুব খারাপ কি হবে কি হবে অন্ধ ছেলে কি করে অন্ধ ছেলে আল্লাহ দিলে বড় লোকের ব্যাপার আর তাদের মন খুব টেনশন ভালো নাই অস্থিরতা বিজার বিরাজ করে তাদের পরিবার এবার কি করবে এজন্য জন্য সে কি করলো এইভাবে কাটাই কাটাই শুধু অশান্তি আর অশান্তি এ হতে হতে আবার দুই এক বছর পর বাচ্চা হলো বাচ্চা যখন হলো আহারে সুন্দর বাচ্চা হয়েছে সবাই আনন্দ এতদিন পর এতদিন পর একটা কোন আপনার সন্তান পেলাম চক্ষুওয়ালা সন্তান সুন্দর দেখতে কিন্তু আল্লাহর কি কাম এক বছর যেতে না যেতে আবার ওই ছেলেটা অন্ধ হয়ে গেল চাটা অন্ধ হয়ে গেল বাড়িতে আবার অশান্তি শুরু হলো আর রোগে ভরপুর হয়ে গেল কেউ টিকতে পারছে না শান্তি পাচ্ছে না এত পয়সাওয়ালা কারণ আল্লাহর খেলা যেমন আপনার কিনা বাচ্চাটাকে কষ্ট দিয়েছে এবার ওই স্বামী বুঝতে পারলো আহারে বিপদটা যেন তেন বিপদ নয় যতদিন মেয়ে ছিল যে কাজ আপনার কিনা কর্মচারী মহিলা ছিল যে বাচ্চাটা ছিল ও যতদিন ছিল ততদিন সুখে ছিলাম ভালো ছিলাম কিন্তু মেয়েটাকে তাড়িয়ে ভুল করে দিয়েছি এটা আল্লাহ রাজা আপনা ছাড়া কিছু নয় ফুজ লাগা ছেলেটাকে তো কোন মেয়েটাকে তদন্ত কর কোথায় মেয়েটাকে পাওয়া যায় খুঁজতে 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 পাই না পাই না হঠাৎ করে ওই মেয়েটাকে একদিন দেখে নিয়েছে নাম ধরে ডেকেছেন মারিয়াম ও মারিয়াম যেমন বলার তেমন আপনার কিনা গলা কণ্ঠ বুঝতে পেরেছে এটা আমার মালিক এটা আমার মালিক আপনার কিনা তাকে দড়িয়ে এসে আপনার কিনা জড়িয়ে ধরল এবার বলছে আরে তোমার কি রাগ ওই মেটা বলছে আমার কোন রাগ অভিমান নাই আমার রাগ কোনো অভিমান নাই আমি আপনাদেরকে দেখতে পেয়েছি এত নির্যাতন নির্যাতন করার পরও মেয়ের মুখের মিষ্টি ভাষা তারা বলছে আমরা কত তোমার উপরে নির্যাতন করেছি কত ভুল করেছি আর জীবনে করব না বেটি রে ক্ষমা করে দাও আমাদের বাড়িতে অভাব শুরু হয়েছে আর কোনোদিন তোমার উপরে ঝুল নির্যাতন করব না এ করে মেটার দেখভাল শুরু করলো সবার দেখভাল শুরু করো এভাবে করতে করতে আল্লাহ তাদের কাছ থেকে অশান্তি দূর করলে যেমন কর্ম তেমন ফল যেমন করবেন তেমন হবেন এবার আমি শেষের দিকে যাচ্ছি ভালো করে কাল লাগান কথাটা কি কথা কথাটা বলবো সে হাদিসটা টাইম দেখে আপনাকে বলছে বোখারের বা মিসকাতের হাদিস আবহাওয়ার বর্ণনা করছেন কি ঘটনাটা ঘটনাটা এরকম